কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন স্থান কক্সবাজার। প্রায় ১২০ কিলোমিটার দীর্ঘ বালুময় সমুদ্র সৈকতের নীলাভ জলরাশি, উত্তাল ঢেউ কিংবা মনোমুগ্ধকর সূর্যাস্তের দৃশ্য আকৃষ্ট করে সবাইকে। আজকের ভিডিওতে আপনাদেরকে ২ দিন ১ রাত কক্সবাজার ভ্রমণের একটি সঠিক ও সহজ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। ঢাকা থেকে বাস ও ট্রেন এই দুইভাবেই যেতে পারবেন কক্সবাজার। ঢাকার কমলাপুর থেকে সকাল ৬টা ১৫ মিনিটে পর্যটক এক্সপ্রেস ও রাত ১০টা ৩০ মিনিটে কক্সবাজার এক্সপ্রেস ট্রেন পেয়ে যাবেন, যা সরাসরি কক্সবাজার পর্যন্ত যাতায়াত করে। শ্রেণীভেদে ৬৯৫ থেকে ২৩০০ টাকা পর্যন্ত ভাড়া পড়বে। এছাড়াও ঢাকার বিভিন্ন বাস কাউন্টার থেকে সরাসরি কক্সবাজারের এসি, নন এসি বাস পেয়ে যাবেন। নন এসি বাসের ভাড়া পড়বে ১,০০০ টাকা আর এসি বাসের শ্রেণীভেদে ভাড়া পড়বে ১৪০০ থেকে ২,০০০ টাকা। আমরা আজকে ঢাকার আবদুল্লাপুর থেকে রাত ৮টায় এনা পরিবহনের এই বাসটিতে করে কক্সবাজার যাচ্ছি। যেতে আনুমানিক সময় লাগবে ১০ ঘন্টার মতো। আমাদের বাসটি রাত ১২টায় কুমিল্লায় ২০ মিনিটের যাত্রা বিরতি দেয়। হাইওয়ের এই রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম অনেক বেশি থাকে, তাই খাওয়ার আগে অবশ্যই দাম জেনে নিয়ে খাবেন। ২০ মিনিটের যাত্রাবিরতি শেষে আবারও আমাদের বাসটি ছুটে চলেছে কক্সবাজারের উদ্দেশ্যে। সকাল ৭টার দিকে আমরা পৌঁছে যাই কক্সবাজারের ডলফিন মোড়ে। ডলফিন মোড় থেকে ৩-৪ মিনিট হেঁটে গেলেই পেয়ে যাবেন কলাতলি বিচ। সেই সাথে হাতের ডান দিকে এই রাস্তাটি ধরে কিছু দূর গেলেই পেয়ে যাবেন সুগন্ধা ও লাবণী বিচ। কক্সবাজার বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় পর্যটন স্পট, তাই এই কক্সবাজারেই সবচেয়ে বেশি স্ক্যাম হয়। তাই হোটেল বুকিংয়ের সময় কখনোই অটোচালক বা তৃতীয় পক্ষের সাহায্য নেবেন না। কক্সবাজারের প্রায় প্রতিটি হোটেলেই রুম দেখে দরদাম করে বুকিং দেওয়ার সুবিধা রয়েছে।
কক্সবাজারের লাবণী এবং সুগন্ধা বিচ পয়েন্ট এলাকাগুলোতে পর্যটকদের চাপ সবচেয়ে বেশি থাকে, তাই আমরা কলাতলি বিচ সংলগ্ন ওয়ার্ল্ড বিচ রিসোর্টের এই কাপল রুমটি ভাড়া নেই। প্রতি রাতের জন্য এই রুমের ভাড়া পড়বে ২০০০ টাকা। তবে শুক্র শনিবার বা অন্যান্য ছুটির দিনগুলোতে পর্যটকের চাপ অনেক বেশি থাকায় খাবার থেকে শুরু করে রিসোর্ট বা হোটেলগুলোর খরচ বেড়ে যায়। হোটেলে চেকিং করেই আমরা চলে যাই কলাতলি বিচে সমুদ্রের পানিতে গা ভিজাতে। বিচের পাশে আসলেই আপনারা অনেক ধরনের রাইড এবং অ্যাক্টিভিটিস পেয়ে যাবেন। তবে অবশ্যই এ সকল রাইডগুলো নেওয়ার আগে ভাড়া ঠিক করে নেবেন, সেই সাথে কতক্ষণ সময় আপনাকে ঘোরাবে সে বিষয়ে স্পষ্টভাবে কথা বলে নেবেন। এখানে আপনাদের আনন্দঘন মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখার জন্য অসংখ্য ফটোগ্রাফার ভাড়া পেয়ে যাবেন। আপনি কতটা ছবি তুলবেন এবং কত টাকা দিবেন সব কিছু পরিষ্কারভাবে মিটিয়ে নেবেন। বেশ কিছু সময় আমরা সি বিচে কাটিয়ে চলে যাই আমাদের হোটেলে। হোটেল থেকে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খাওয়ার জন্য চলে আসি ডলফিন মোড়ের পাশেই অবস্থিত পৌষি রেস্টুরেন্টে। সন্ধ্যার দিকে আমরা চলে যাই বিচ সংলগ্ন এলাকায় ভ্রাম্যমাণ দোকানগুলোতে। সুগন্ধা বিচের পাশে আপনারা এই ফিশ মার্কেট পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ রয়েছে। চাইলে আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো মাছ কিনে বারবিকিউ ও রান্না করে খেতে পারেন। তবে মাছ দরদামে আপনাকে বেশ পটু হতে হবে, কারণ এখানে থাকা মাছগুলোর দাম অত্যাধিক বেশি চেয়ে থাকে এরা। বেশ কিছুটা সময় এই ফিশ মার্কেটে ঘোরাঘুরি করে সুগন্ধা বিচের পাশেই অবস্থিত লাবণী বিচ সংলগ্ন এলাকাতে চলে যাই। এখানে আসলে আপনারা আচার থেকে শুরু করে শুটকি মাছ সহ বিভিন্ন পণ্যের দোকান পেয়ে যাবেন। চাইলে আপনারা এখান থেকে কেনাকাটা সেরে নিতে পারেন। আজ আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন এবং শেষ দিন। হোটেল থেকে চেক আউট করে সকালের নাস্তার পর্ব শেষ করে চলে আসি ডলফিন মোড়ে।
ডলফিন মোড় থেকে ৯০০ টাকা দিয়ে একটি অটো রিজার্ভ করে নেই কক্সবাজারের বেশ কিছু দর্শনীয় স্থান দেখার জন্য। ডলফিন মোড় থেকে এখন আমরা চলে এসেছি দরিয়ানগর সি বিচে। এখানে আসলে আপনারা parasailing করতে পারবেন। এখানে parasailing এর দুইটা প্যাকেজ রয়েছে, একটার মূল্য ২০০০ টাকা আর আরেকটির মূল্য ২৫০০ টাকা। আপনারা চেষ্টা করবেন parasailing করার জন্য, যা আপনার ভ্রমণের বাড়তি মাত্রা যোগ করবে। দরিয়ানগর সি বিচ এলাকা থেকে এখন আমরা চলে যাচ্ছি হিমছড়ির উদ্দেশ্যে। হিমছড়িতে আসলে আপনারা ৪০ টাকা দিয়ে টিকিট কেটে পাহাড়ের উপরে উঠতে পারবেন। হিমছড়ি সমুদ্র সৈকত ঘোরা শেষ করে এখন আমরা যাচ্ছি লাল কাঁকড়ার সমুদ্র সৈকত দেখার উদ্দেশ্যে। ঝাউবনের মাঝখান দিয়ে কিছু দূর এগিয়ে গেলেই পেয়ে যাবেন লাল কাঁকড়ার সমুদ্র সৈকত। তবে কাঁকড়ার সংখ্যা সকালবেলা সবচেয়ে বেশি থাকে। এখানে আসলেও আপনারা parasailing করতে পারবেন। লাল কাঁকড়ার বিচের পাশেই আপনারা অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবেন। চাইলে দুপুরের খাবার এখান থেকে খেতে পারেন। দুপুরের খাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি ইনানি সমুদ্র সৈকতের উদ্দেশ্যে, যা লাল কাঁকড়া বিচ থেকে ৪ কিলোমিটার দূরে অবস্থিত। ইনানি সি বিচে আসলে আপনারা অনেক ধরনের রাইড পেয়ে যাবেন। ইনানি সি বিচে রয়েছে অসংখ্য প্রবাল পাথর, যা আপনাকে সেন্ট মার্টিনের ফিল দিবে।
ইনানি সি বিচ ঘোরা শেষ করে এখন আমরা যাচ্ছি আমাদের আজকের দিনের শেষ স্পট পাটোয়ারটেক সমুদ্র সৈকত ঘোরার উদ্দেশ্যে, যা ইনানি সি বিচ থেকে ৬ কিলোমিটার দূরে অবস্থিত। এই পাটোয়ারটেক সমুদ্র সৈকতকে কক্সবাজারের সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকত বলা হয়। এখানে থাকা অসংখ্য প্রবাল পাথরের সৌন্দর্য উপভোগ করার জন্য অসংখ্য পর্যটক ভিড় জমায়। পাটোয়ারটেক সমুদ্র সৈকত থেকে অসম্ভব সুন্দর একটা সূর্যাস্তের দৃশ্য দেখে আমরা ফিরে চলে আসলাম ডলফিন মোড়ে। প্রিয় দর্শক বন্ধুরা, এখান থেকেই আজকের মতো বিদায় নিচ্ছি। কক্সবাজার ভ্রমণ সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং Mizan Move On-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।